Good evening everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Happy new year first of all তোমাদের সবাইকে নিউ ইয়ারের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করছি। আজকে বিকাল থেকে ব্লগ শুরু করছি আর রেডি হয়ে যাচ্ছি হচ্ছে এখন বিপত্তারিণী মন্দিরে। ঘড়িতে বাজছে 5টা আর ওখান থেকে দেবুরা আসবে আর বর্ষারা আসবে, কিন্তু বর্ষাদের এখনও রেডি হয়নি না কি হয়েছে জানি না, ওদের ফোন ধরছে না। তো মন্দির 5:30টার মধ্যে বন্ধ হয়ে যায়, ওটা একটা চাপে রয়েছি। তো চলুন ঝটপট করে বেরিয়ে যায়, পরে কথা হচ্ছে আপনাদের সাথে। বেরিয়ে তো পড়েছি, এখানে দাঁড়িয়ে আছি গলির মুখে, দেবুদের জন্য ওয়েট করছি। আর ওদিকে বর্ষারা মুখ বললো যে তোমরা বেরো, পৌঁছাও মন্দির, আমরা আসছি।
চলুন ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা দেবুরা প্রায় একসঙ্গেই যাচ্ছি, বর্ষারা একটু পরে আমাদের জয়েন করবে বলল। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় পৌঁছেই গেছি। দেখুন মায়ের মন্দিরের গলির শুরু থেকেই একদম প্রচণ্ড ভিড়। এই দিনকে বেশ ভিড় ছিল আর দেখেই আপনারা বুঝতেও পারছেন।
প্রচণ্ড লাইন, আমরা দাঁড়িয়ে আছি। বর্ষারাও এসছে চলে, প্রচুর লাইন, প্রচুর। আজকে মোটামুটি সবাই পুজো দিতে আসে আর এই বছর মনে হচ্ছে প্রচুর লাইন এখানে। অন্যান্যবারও আসি বাট এরকম লাইন থাকে না।
আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় টাইম হয়ে এসছে মায়ের মন্দির বন্ধ হওয়ার। আর যেহেতু 1 জানুয়ারি ছিল তাই প্রচুর ভক্তরা এসছে বলে মায়ের দর্শনের জন্য ওই দিনটা একটু টাইমটা অন্যরকম করেছে আর সিস্টেমটাও একটু অন্যরকম করেছে। প্রথমে মায়ের দর্শন উপরে করিয়ে নিচ্ছেন ওনারা, আর দেখছেন রীতিমতো আমরা ছুটছি। যাই হোক, আমরা মূলো দিয়ে পুজো দিয়েছি এই বছর। এখান থেকে মন ভরে দর্শন করে নিচে গিয়ে আমরা পুজো দেব। আপনাদের তো সামনাসামনি দর্শন করাতে পারলাম না, তাই টিভিতেই আপনারা দর্শন করে নিন, কারণ ওখানে বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছে। আর এই যে দেখুন নিচে লাইন করে ধরে সবাই পরপর করে নাম গোত্র দিয়ে পুজো দেওয়া হচ্ছে।
আমাদের ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। আমরা এখন দাঁড়িয়ে আছি টিপ টিপ পরে। দেবু আর শুভময় গেছে মোমবাতি আর ধূপকাঠি আনতে, মায়ের কাছে দিয়ে তারপরে যাব বাড়ির দিকে। এই যে দেখুন সারা হাতে মেখেছে, এখন মুছাচ্ছে আশিস।
এটা তো আমি দিলাম না, না দেয়নি, আমি দিলাম।
দাও, হাতে নিলাম।
ওদের দুটো দুটো দিচ্ছি, আমি একটা দিচ্ছি, 10টা কিনেছি আমি।
যারা রাজপুরের বিপত্তারিণী মন্দিরে আসেন তারা জানবেন হয়তো মায়ের মন্দিরে কোনো প্রদীপ বা মোমবাতি জ্বালাতে দেন না। এটা জ্বালানোর একটা আলাদা জায়গা আছে, ওখানে গিয়েই আমরা সবাই মিলে ধূপ সবার নামে নামে দিয়েছি। প্রত্যেক বছরই কোনো না কোনো জায়গায় গিয়ে মন্দিরে গিয়ে পুজো দিই। তো এখন যেহেতু ইচ্ছে হয়ে গেছে তাই সকালটা না ওরকম করে কোথাও গিয়ে পুজো দিতে পারি না, তাই চেষ্টা করি যে বিকালবেলা গিয়ে কোথাও না কোথাও গিয়ে পুজো দিয়ে বছরটাকে শুরু করা।
আপনারা এই বছরের শুরুটা ঠিক কীরকম করে
করেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে সেটা তাহলে। আর এই দিন এত ঠান্ডা ছিল, আমি একটা মোটাসোটা জ্যাকেট পরেছিলাম যেটা আমাকে দেখাই যাচ্ছে না প্রায় বললে চলে। আচ্ছা একটা কথা বলুন তো, আমার খুব জানতে ইচ্ছা করে আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার না বেশ ভালো লাগবে।
6:30 বাজে, এই বেরোচ্ছি আমরা। চলুন তাহলে ঝটপট করে বেরিয়ে যাই।
এখান থেকে মিল্কশেকটা খেয়েছি, আবার মিল্কশেকটা খাচ্ছি।
পুজো দিয়ে এখানে মায়ের বাড়ির সামনেই একটা চায়ের দোকান ছিল, যেখান থেকে দাঁড়িয়ে সবাই একটু চা খেলাম, একটু হালকা আড্ডা মারলাম, মেরে তারপরে যে যার বাড়িতে চলে গেলাম।
না সর, এই ওই দিকটা সর তো, ওই দিকটা সর।
আর আমি গেলাম আমার মার বাড়িতে, কারণ ওখান থেকে মার শরীরটা কয়দিন ধরে ভালো ছিল না বলে মাকে একটু প্রসাদ আর মায়ের আশীর্বাদ ঠেকিয়ে তারপরে যাব বর্ষাদের বাড়ি। কিন্তু আমার দায়িত্বটা পুরোপুরি নিয়ে নিয়েছে ইচ্ছে। দিম্মাকেও মায়ের আশীর্বাদ দিয়েছে, প্রসাদ দিয়েছে, ওর বাবাকেও দিয়েছে, তারপরে আমাকেও দিয়েছে। মার বাড়ি থেকে সোজা চলে আসলাম বোনের বাড়িতে, একটুখানি কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা রাত্রেবেলা বাড়ি ফিরবো আর কি, খাওয়া দাওয়া করেই ফিরবো অবশ্যই।
বাবা আবার পার্টি হচ্ছে, মা কত পার্টি হবে,
31st পিকনিকের পরে প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, আর ভালোই লাগছিল না, তারপরে আর বেশিক্ষণ ভিডিও করিনি।
কেকের পার্টি।
ফিরতে ফিরতে আমাদের বেশ রাতই হয়েছিল, আর তাই বাবা তালা মেরে দিয়েছে গেটে, আর এখানে আমরা দাঁড়িয়ে আছি। ইচ্ছে চেঁচিয়েই চলেছে কন্টিনিউয়াস। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের সাথে থাকবেন, এইভাবেই পাশে থাকবেন। নতুন বছরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাই।